হ্যালো যারা ইংরেজিতে কথা বলতে চান এবং বাচ্চাদেরকে ইংরেজি শেখাতে চান আজকের ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় স্কুল ছুটি হয়ে গিয়েছে দা স্কুল ইজ ওভার দা স্কুল ইজ ওভার তুমি কি আনন্দ করেছো ডিড ইউ হ্যাভ ফান ডিড ইউ হ্যাভ ফান আমি কি করবো ডু আই ডু হোয়াট ডো আই ডো চলে যাও গেট আউট গেট আউট আমি বুঝতে পারিনি আই ডিড নট আন্ডারস্ট্যান্ড আই ডিড নট আন্ডারস্ট্যান্ড দয়া করে এখন যাও প্লিজ গো নাও প্লিজ গো নাও আমাকে ওষুধ দাও গিভ মি মেডিসিন গিভ মি মেডিসিন ভয় পেও না ডোট বি এফেক্ট চলে যাও গো এওয়ে গো অ্যায়ে ভিতরে আসো মানে কাম ইন কাম ইন এখন না নট নাও নট নাও আমাকে কমা করো ফর গিভ মি ফর গিভ মি এখানে নেই নট হেয়ার নট হেয়ার হাসতে গাড়ি চালাও ড্রাইভ স্লোলি ড্রাইভ স্লোলি তুমি ঠিক বলেছ ইউ আর রাইট ইউ আর রাইট আমি ভুলে গেছিলাম আই ফর ফর গট একটু অপেক্ষা করো ওয়েট এ মুমেন্ট ওয়েট এ মুমেন্ট এখানে বসো সিট হায়ার সিট হায়ার কুশিতে দেখো বি হ্যাপি বি হ্যাপি তাকে ভুলে যাও ফর হিম ফর হিম এটা ভুল দিস ইজ রং দিস ইজ রং তাড়াতাড়ি করো হারি আপ হারি আপ চলো যাই লেটস গো লেটস গো আমি দুঃখিত আই এম সরি আই এম সরি তোমার পা ধুয়ে নাও ওয়াশ ইউর ফিট ওয়াশ ইউর ফিট আজ খুব গরম ইট ইজ হট টুডে ইট ইজ হট টুডে বিছানা থেকে নেমে যাও গেট আউট অফ ব্যাট গেট আউট অফ ব্যাট ঘর পরিষ্কার করো ক্লিন দ্য রুম ক্লিন দ্য রুম সে আমার ছেলে হি ইজ মাই সন হি ইজ মাই সন এটা আবার পর রিড ইট অ্যাগেন রিড ইট অ্যাগেন দরজাটা খুলো ওপেন দ্য ওপেন দ্য ডোর আমি কি আসতে পারি মে আই কাম ইন মে আই কাম ইন আমরা খুশি উই আর হ্যাপি উই আর হ্যাপি এটা খুব বড় ইট ইজ ট্রু বিক ইট ইজ ট্রু উইক আমি বুঝতে পারছি আই আন্ডারস্ট্যান্ড আই আন্ডারস্ট্যান্ড আমি বাড়িতে আছি আই এম অ্যাট হোম আই এম অ্যাট হোম তুমি কি অসুস্থ আর ইউ সিক আর ইউ সিক এটা কি হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস সে খুবই শক্তিশালী হি ইজ ভেরি স্ট্রং হি ইজ ভেরি স্ট্রং দয়া করে বসুন প্লিজ সিট প্লিজ সিট ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না